আগামী এগারোই এপ্রিল ফরওয়ার্ড ব্লকের ডাকা পার্লামেন্ট অভিযানে অংশগ্রহণ করতে পুরুলিয়া জেলা থেকে একশো জন প্রতিনিধি নয়ই এপ্রিল ঝাড়খন্ড স্বর্নজয়ন্তী এক্সপ্রেস ট্রেনে ঝালদা স্টেশন থেকে দিল্লীর উদ্দেশ্যে রওনা দেবে। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, সকলের জন্য কর্মসংস্থান, সাম্প্রদায়িক বিদ্বেষের রাজনীতি বন্ধ, রাষ্ট্রীয় সম্পদ বেসরকারীকরণ বন্ধ, নেতাজি ও আইএনএ সংক্রান্ত সমস্ত গোপন ফাইল প্রকাশ্যে আনার দাবিতে এই পার্লামেন্ট অভিযানে ডাক দেওয়া হয়েছে, জানালেন অসীম সিনহা, কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য, সারা ভারত ফরওয়ার্ড ব্লক।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দিল্লি চলো, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দিল্লি চলো।
বেলাল দাস।